প্রতিবন্ধী বাচ্চারা সমাজের একটা অংশ হোক, এটা আমরা চাই, সেভাবে আমরা ওদেরকে গড়তে চাই। কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক অসচ্ছলতার কারণে সেটা করতে পারছি না। অর্থনৈতিক অসচ্ছলতার কারণে প্রতিবন্ধী বাচ্চাদেরকে সেবা দিতে পারছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রোজিনা আক্তার, নুরুল ইসলাম অটিজম ও বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়, তারাকান্দা, ময়মনসিংহ। আমরা বরাবরই আমাদের আন্দোলন এবং দাবির জন্য আমরা মাঠে আসি, রাজপথে আসি। বৈষম্যহীন বাংলাদেশে আমরাই শুধু বৈষম্যতার শিকার হয়ে গেছি। আমরা বরাবর বিগত সরকারের আমলে অনেক আশ্বাস পেয়েছি। বিগত সরকার যত মন্ত্রী ছিলেন সকলে আশ্বস্ত করেছেন আমাদেরকে। আশ্বস্ততায় আমরা বিশ্বাস করে ঘরে ফিরে গেছি, কিন্তু আমরা কোনো ফলপ্রসূ ফলাফল পাইনি। প্রত্যেকটা প্রতিবন্ধী বাচ্চা কি কষ্টে আছে, প্রত্যেকটা প্রতিবন্ধী বাচ্চার মা বাবা কত কষ্টে আছে। বাচ্চারা স্কুল পেলে, স্কুলে আসলে বাচ্চারা অনেক আনন্দিত হয়, বাচ্চারা অনেক আনন্দ পায়, মজা পায়, ওরা স্কুলে আসতে চায়। কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলা সরকারি অনুদান কিংবা কোনো বেসরকারি অনুদানে আওতাভুক্ত না থাকায়, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা না থাকার কারণে আমরা বাচ্চাদেরকে সঠিকভাবে সঠিক শিক্ষা বা সেবা দিতে পারছি না। আমরা চাই প্রতিবন্ধী বাচ্চারা সমাজের একটা অংশ হয়ে দাঁড়াক। প্রতিবন্ধী বাচ্চারা প্রতিবন্ধী নয়, ওরা একটা মানুষ, ওরা সমাজের কিছু একটা করতে চায়, ওরা সুযোগ পেলে ভালো কিছু করবে। অনেক প্রতিবন্ধী বাচ্চা আছে, অনেক প্রতিভা আছে ওদের ভিতরে, ওদেরকে কিছু দিলে ওরা খুব আনন্দ সহকারে এটা নিতে চায়, শিক্ষা পেলে ওরা অনেক খুশি হয়। একটা প্রতিষ্ঠানে যখন আসে, ওই একে অপরের সাথে যখন ওরা দেখে মিশে, যে বাচ্চাটা বাসায় কিছু করতে চায় না, স্কুলে আসলে সে কিছু করতে চায়, একজন শিক্ষকের কথা শুনে শিক্ষককে ভালোবাসে, শিক্ষকও তাকে ভালোবাসে, সে আবদার করে, শিক্ষক তার আবদার মিটায়। কিন্তু আমাদের অর্থনৈতিক অসঙ্গতির কারণে, সক্ষমতার অভাবে আমরা আমাদের বাচ্চাগুলোর আবদার মিটাতে পারি না। তাই বারবার আমরা প্রতিবার প্রতি সরকারের আওতাধীন আমরা মাস যায়, বছর যায়, দিন যায়, আমরা রাজপথে আসি, রাজপথে বসে থাকি। কষ্ট লাগে, শিক্ষক হয়ে রাজপথে বসে থাকি, কোনো সরকার আমাদেরকে কর্ণপাত করে না। একটা প্রতিবন্ধী বাচ্চা একটা পরিবারের জন্য অনেক কষ্টের বিষয়, সেটা সরকার জানেন, সরকারের উপরস্থ সকলেই জানেন। কারণ এখন আপনারা দেখবেন প্রতি উপরস্থ সরকারি কর্মকর্তা কর্মচারী সকলের ঘরে কোনো না কোনো প্রতিবন্ধী বাচ্চা আছে, একটা আছে, দুটা আছে, কারো না কারো প্রতিবন্ধী বাচ্চা আছে। তারা জানে একটা প্রতিবন্ধী বাচ্চা একটা ফ্যামিলির জন্য কত কষ্টকর। আমরা চাচ্ছি সেই প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে এগিয়ে যেতে।
তারাও এগিয়ে যাক, আমরাও এগাইতে চাই, দেশের একটা সম্পদ হিসেবে তাদেরকে গড়ে তুলতে চাই। তাই আমরা চাই সরকার যেন আমাদের দাবি দাওয়াগুলো সত্যিকারভাবে এবং সফলভাবে স্বচ্ছতার সহিত আমাদের দাবিগুলা ওনারা আদায় করতে সক্ষম হন। আমরা জানি সরকার বেকায়দায় আছেন, তবু চাই উনি যদি আমাদের জন্য ভালো কিছু করে যান, আমরা ওনাদের জন্য কৃতজ্ঞ থাকবো। বাচ্চারাও ভালো কিছু পাবে, আমরাও পাবো, বাচ্চাদের জন্য আমরাও সফল হব, বাচ্চারাও সফল হবে। একটা প্রতিবন্ধী বাচ্চা অনেক কষ্টের, আমরা চাই যেন প্রতিবন্ধী বাচ্চাটা ফ্যামিলির কোনো কষ্টের কারণ না হয়, প্রতিবন্ধী বাচ্চাটা যেন ফ্যামিলির একটা সম্পদ হয়, প্রতিবন্ধী বাচ্চাটা যেন ফ্যামিলির একটা সুখ হয়, আনন্দ হয়। একটা প্রতিবন্ধী বাচ্চা যখন কষ্টের হয় তখন মা বাবা অনেক কষ্টে থাকে। একটা নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্তের সকল একটা পরিবারে যত আয় আছে, একটা প্রতিবন্ধী বাচ্চার পিছে ম্যাক্সিমাম আয়টা চলে যায়, তবু ওই বাচ্চাটা ভালো থাকতে পারে না। তো আমরা যদি একটু সহযোগিতা করি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, তাহলে হয়তো ওই বাচ্চাটা ফ্যামিলির জন্য একটা আনন্দের বিষয় হবে, কষ্টের বিষয় আর থাকবে না। তাই আমরা চাই আমরা প্রতিবন্ধী বাচ্চাদের সেবা নিয়ে দেশকে এগিয়ে দিতে। প্রতিবন্ধী বাচ্চারা সমাজের একটা অংশ হোক, এটা আমরা চাই, সেভাবে আমরা ওদেরকে গড়তে চাই। কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক অসচ্ছলতার কারণে সেটা করতে পারছি না। অর্থনৈতিক অসচ্ছলতার কারণে প্রতিবন্ধী বাচ্চাদেরকে সেবা দিতে পারছি না, অর্থনৈতিক অসচ্ছলতার কারণে প্রতিবন্ধী বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারছি না, শিক্ষার উপকরণ দিতে পারছি না, সঠিকভাবে সঠিক বিষয় দিতে পারছি না। তাই আমরা চাই আমাদের দাবিগুলো সরকার অন্তত একবার আন্তরিকতার সহিত ওনারা দেখুক, যেন আমাদেরকে আর বারবার রাজপথে না আসতে হয়, বারবার যেন আমাদের রাজপথে আর না আসা লাগে। আমরাও শিক্ষক, শিক্ষক যদি রাজপথে থাকে দেশ উন্নয়ন হবে কিভাবে? দেশের উন্নয়ন কে করবে শিক্ষক যদি রাজপথে সময় নষ্ট করে? শিক্ষক যদি রাজপথে এসে তার মূল্যবান সময় নষ্ট করে, তাহলে দেশের উন্নয়ন কি দ্বারা সম্ভব হবে? সেটা অবশ্যই আমাদের সরকার অনুধাবন করতে পারবে। তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের প্রত্যেক শিক্ষকের অন্তত একটু আমাদের কাতারে এসে দাঁড়িয়ে, আমাদের জায়গায় এসে দাঁড়িয়ে জিনিসটা চিন্তা করুন। আমরা আমাদের প্রতিবন্ধী বাচ্চাদের জন্য এসেছি, আমরা আমাদের জন্য এসেছি, কারণ আমাদেরও পরিবার আছে, আমাদেরও বাচ্চা আছে, আমাদেরও পরিবার চলতে হয়, পরিবার নিয়ে থাকতে হয়। যদি আমরা প্রতিবন্ধী বাচ্চাদের উছিলায় আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করতে পারি, তারাও এই দেশের সম্পদ হবে। প্রত্যেক শিক্ষকের ছেলে মেয়ে এবং প্রতিবন্ধী বাচ্চারা যাতে দেশের সম্পদ হয়, সে চেষ্টাই আমরা করে যাচ্ছি। তাই সরকারের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের চেষ্টার সহযোগিতা করুন, আমরা যেন চেষ্টায় সফলকাম হতে পারি এবং প্রত্যেকটা প্রতিবন্ধী বাচ্চা যেন দেশের সম্পদ হয়, কষ্টের কারণ না হয়, দুঃখের কারণ না হয়। একটা প্রতিবন্ধী বাচ্চা যেন আনন্দে থাকে, সে যেন একটা দেশের সম্পদ সেটা সে বুঝতে পারে, অনুধাবন করতে পারে, স্কুলে আসতে পারে। তারা স্কুলে আসতে চায়, স্কুলে আসলে আনন্দ পায়। শুধু অর্থনৈতিক অসচ্ছলতার কারণে আমরা তাদেরকে স্কুলে রাখতে পারি না, আনতে পারি না। তাই আমি চাই সরকার যেন আমাদের এই অর্থনৈতিক অসচ্ছলতাটা দূর করে অর্থনৈতিক সক্ষমতা দান করেন। ধন্যবাদ সবাইকে।